কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sita medicine corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বন্ধুরা, প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের video Edysta two point five mg tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিও শুরুর পূর্বে যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে একটু পরিচিত করে দিই। এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Edysta two point five mg tablet, প্রস্তুতকারক Unimed Unihealth pharmaceutical limited, B K বাড়ি, গাজীপুর, বাংলাদেশ। এই যে, তো প্রতিটি কোম্পানির মতোই এটাতে আপনাদের ডিআর নাম্বার দেওয়া আছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, খুচরা মূল্য দেওয়া আছে। তো এটার হচ্ছে গ্রুপ আপনাদের হচ্ছে টামাডালিন গ্রুপ, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটার গ্রুপ হচ্ছে টামালাফিন গ্রুপ। বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য আমি আপনাদেরকে যে ভিতরে যে গেটআপটি আছে, এই যে ভিতরের গেটআপটি আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা হচ্ছে একদম ভিতরের যে গেটআপ। তো আপনাদের সুবিধার জন্য কোম্পানি এই যে দেখতে পাচ্ছেন লিটারেচারটা এই যে দিয়েছে, এই যে আপনারা এই লিটারেচারটা দেখে নিতে পারবেন। তো এখানে কিন্তু যে আপনাদের বাংলায় লেখা আছে এবং ইংলিশেও দেওয়া রয়েছে, তো আপনারা কিন্তু দেখে নেবেন। আমরা পরিচিত হলাম, তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। এই প্রোডাক্টটি শুধুমাত্র ছেলেদের জন্য, আমি আবারও বলছি, এই প্রোডাক্টটি শুধুমাত্র ছেলেদের জন্য। যে সমস্ত ছেলেদের শারীরিক দুর্বলতা রয়েছে, যৌন দুর্বলতা রয়েছে, স্ত্রীর কাছে একবার গেলে দ্বিতীয়বারে যাওয়ার ইচ্ছে হচ্ছে না, বীর্য এমনিতেই পড়ে যাচ্ছে, তো আপনাদের লিঙ্গ একবার জাগলে দ্বিতীয়বার আর জাগছে না, তো আপনারা অনেক রকম সমস্যায় পড়ে যাচ্ছেন, অনেক রকম চিকিৎসা আপনারা নিচ্ছেন, তবুও একদম কাজ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই Edysta two point five mg ট্যাবলেটটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এটি ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু এটি আপনাদের ব্যবহার করতে হবে। তো তাহলে বুঝতে পেরেছেন এই ট্যাবলেটটার কাজটা এবং কার্যকারিতা সম্পর্কে। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট প্রতি রাতে একবার, প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট প্রতি রাতে একবার, এটি শুধুমাত্র বিবাহিতদের জন্য। এটি ডোজটা আপনাদের যেটা নির্ধারণ করা হবে সেটা আপনাদের যে ডোজটা আছে সেটা কিন্তু চিকিৎসকই আপনাদের একদম নির্ধারণ করতে পারবে যে এটা আপনাদের কতদিন আপনারা সেবন করতে পারবেন এবং কতদিন আপনারা এই যে Edysta টু পয়েন্ট ফাইভটা সেবন করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে কিন্তু এই Edysta টু পয়েন্ট ফাইভ যেটা আমি বলছি, এটা কিন্তু আপনাদের যে ফাইভ আছে ফাইভ দিয়ে কিন্তু ডোজটা শুরু করতে হবে। আপনাদেরকে যে পরবর্তী সময়ে এটা আস্তে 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 আপনাদেরকে কমে আনতে হবে। তো যাদের আমি পূর্বে যে সমস্যার কথা বলছি, এই সমস্যাগুলো যাদের রয়েছে, আপনারা যারা একদম চিকিৎসকের কাছে গিয়ে আপনারা বলতে পারছেন না, তো আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা সেবন করতে পারেন, আপনাদের কিন্তু একদম সমস্যার সমাধান হয়ে যাবে। তো পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে মাথা ব্যথা, ঝিমানি ঝিমানি ভাব দেখা যেতে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে।